আজকের এই আমাদের জেলার একেবারে হেডকোয়ার্টার আমাদের যে সমস্ত সাংবাদিক ভাইরা, তাদের নেতৃবৃন্দ রয়েছে, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন এবং মোবারকবাদ। সুপ্রিয় সাংবাদিক ভাইরা, আমরা আসলে যে এখানে যেটা ব্যানার দেখছি যে রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুন রশিদের মত বিনিময়, এবং কি লেখে ওখানে আছে অবশ্য ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। এখানে কিন্তু ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আমরা একাধিক স্পেসিফিক আমার নাম রয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের জেলার সর্বোচ্চ নেতৃত্ব, আমাদের জেলা বিএনপির কনভেনার অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু, উনিও কিন্তু আমাদের রাজবাড়ী দুয়ের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। এই জন্য এই ব্যানারটা আসলে সমীচীন হয় নাই, যেহেতু ওনার নামটাও থাকা উচিত ছিল। আমরা তো একটা বৃহৎ দল, আপনারা জানেন যে বাংলাদেশের অনেক বড় দল, অনেক জনপ্রিয় দল, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সংগঠন, আদর্শ দ্বারা যে সংগঠন, আমাদের সেই পার্টির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের আঠারো কোটি মানুষের প্রাণের স্পন্দন, আমাদের আগামীর বাংলাদেশ, আমাদের পার্টির ভবিষ্যৎ জননেতা জনাব তারেক রহমান সাহেবের। আপনারা জানেন যে দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে চব্বিশে জুলাইয়ের যে রক্তস্নাত গণ গণ অভ্যুত্থান, সেই ছাত্র জনতার রক্তস্নাত অভ্যুত্থানের পরে আমরা যখন নতুন করে বাংলাদেশ পেলাম, ফ্যাসিস্ট বিরোধী যত শক্তি ছিল, ফ্যাসিস্টকে মুক্ত করতে যে যত শক্তি কাজ করেছে তাদের অখণ্ড সমর্থন নিয়ে আমরা জানি যে বর্তমান যে অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করছে, সেই সরকারের প্রথম এবং প্রধান যে কাজ, একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করা। কারণ আমরা জানি যে দীর্ঘ সতেরো বছর এদেশে মানুষ তাদের ভোটের অধিকার কিন্তু হারিয়ে ফেলেছিল, ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, গণতন্ত্র বালাই ছিল না। সেই সতেরো বছর পরে যখন ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ হয়েছে এবং একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য বর্তমান সরকার কাজ করছে, আমরা জানি যে সেই নির্বাচনকে প্রলম্বিত এবং ব্যাহত করার জন্য একটা গোষ্ঠী কিন্তু বিভিন্ন চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু করছে। জনগণ যেন যেমন অবৈধ শাসন, অবৈধ শাসক অপশাসন, যারা জগদ্দল পাথরের মতো এদেশের মানুষের ঘাড়ে চেপে বসেছিল, তারাও কিন্তু রেহাই পায়নি এই জনগণের। যখন জনগণ যখন ফুঁসে উঠেছে, ছাত্র জনতা যখন মাঠে নেমেছে, তখন তারা কিন্তু পালিয়ে গেছে। সেই একইভাবে এই নির্বাচনকে নিয়ে যদি কেউ কোনো চক্রান্ত ষড়যন্ত্র করে, তাহলেও এদেশের ছাত্র জনতা আবারও কিন্তু এই ষড়যন্ত্র রুখে দিবে। তার মানে ইনশাল্লাহ নির্বাচন হবে, যে কোনো মূল্যে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। আর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, বৃহৎ দল বিএনপি এই নির্বাচনের জন্য জনগণের সাথে নিয়ে কিন্তু দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছে। তাহলে সেই দলের তো একটা নির্বাচনী প্রস্তুতি রয়েছে। আমরা জানি যে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে প্রথমার্ধে, রোজার আগে, আঠারোই ফেব্রুয়ারি রোজা, তার আগে ইনশাল্লাহ দেশে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। জনগণ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে তাদের প্রতিনিধি কিন্তু তারা নির্বাচিত করবে। তাহলে সেই লক্ষ্যে আমাদের দল কাজ করছে, দলের প্রার্থী বাছাই চলছে, দলের বিভিন্ন কলাকৌশল নির্ধারণ হচ্ছে। আপনারা জানেন যে রাষ্ট্র কাঠামো মেরামতে যে একত্রিশ দফা আমাদের প্রিয় নেত্রী এবং আমাদের প্রিয় নেতা দিয়েছেন, এই একত্রিশ দফা জনগণের ভোটে নির্বাচিত হয়ে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতা যায়, তাহলে কিন্তু এদেশে ইনশাল্লাহ মানুষের আর কোনো অভাব অভিযোগ, দুঃখ দুর্দশা কিন্তু আর থাকা থাকবে না ইনশাল্লাহ। তাহলে এই নির্বাচন কিন্তু একটা, আমাদের প্রিয় নেতা বারবার বলছেন যে নির্বাচন কিন্তু একটা চ্যালেঞ্জিং নির্বাচন হবে, কঠিন নির্বাচন হবে। আমরা আগের মতো হয়তো কথা মানে ফুলঝুরি দিয়ে আমরা একদম মিথ্যা বিভিন্ন রকম প্রলোভন দিয়ে ভোটারদের আকৃষ্ট করে আমরা ভোট পার হয়ে যাওয়ার পরে, জনগণের ভোটে আমরা নির্বাচিত হয়ে যাওয়ার পরে আমরা পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়ে গেছি, এখন আর ভোটারদের লাগবে না, জনগণের লাগবে না, এই এই চিন্তাধারা কিন্তু মাথায় আর আনা যাবে না। আমাদের প্রিয় নেতা বলছে রাজনীতি কিন্তু অনেক গুণগত পরিবর্তন হয়েছে, পরিবর্তন হতে হবে এবং পরিবর্তন হচ্ছে অলরেডি। এটাই হলো যে আপনি যে কমিটমেন্টটি নির্বাচনের আগে আপনি জনসাধারণের সামনে দিবেন, ভোটারদের সামনে দিবেন, আপনাকে কিন্তু সেটা বাস্তবায়ন করতে হবে। আপনি বলে যাবেন এক কথা আর করবেন আর একটা, এটা হবে না। আর সেটা হলে কি হবে? সেটা হলে ওই যে ওয়ান টাইমের মতো, আপনাকে হয়তো একবার আপনি এরকম মিথ্যা প্রলোভন নিয়ে নিলেন, তারপরে কি হবে? সে পাঁচ বছর নাও যেতে পারে, তার আগেই আবার কিন্তু জনগণ যদি ফুঁসে ওঠে আপনাকে কিন্তু আবার ক্ষমতা থেকে টেনে নামাতে পারবে। এই জন্য আমাদের প্রিয় নেতার কথা, রাজনীতিক যেমন গুণগত পরিবর্তন আনতে হবে, সেই সাথে একটা মানবিক বাংলাদেশও গড়তে হবে। তা আমাদেরকে ভোটারদের থেকে ভোট নিতে হলে তাহলে প্রথমেই কিন্তু আসবে আমাদের ধানের শীষের ক্যান্ডিডেট যিনি আসবেন। আমাদের দল চলছে না বিচার বিশ্লেষণ করে, দলের যে প্রসিডিওর আছে সেই প্রসিডিওর মাফিক দল যাকে যোগ্য মনে করবেন, তাকেই কিন্তু আপনার ধানের শীষের প্রতীক দিয়ে এই তিনশো আসনের মতো আমাদের রাজবাড়ী যেমন দুইটি আসন রয়েছে, তার আমরা বিশেষ মানে বিশেষ বিশেষ করে আমরা দুই নিয়ে কথা বলছি এই কারণে যে যেহেতু আমরা এই এলাকাকে নিয়ে আমরা আসলে মানুষের সাথে, ভোটারদের সাথে আমরা চেষ্টা করছি কাজ করার জন্য দলের পক্ষে। তা আমাদের অনেক প্রতিযোগী রয়েছে, এই জায়গাও কিন্তু আমরা দুজন রয়েছি, আমাদের বড় ভাই ছোট ভাই আমরা দুজন রয়েছি, এরকম আরো আমাদের আট দশজন রয়েছে। আমাদের সর্বোচ্চ সিনিয়র নেতা আমাদের ওই অঞ্চলের, যা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সাবেক সংসদ সদস্য আমাদের নাসিরুল হক সাবু ভাই রয়েছেন, আমাদের অনেক নেতৃবৃন্দ রয়েছে। আমাদের কথা হলো যে দল যাকে যোগ্য মনে করে এখানে পাঠাবেন, আমরা আমাদের এই দলের আমানত আমাদের সর্বোচ্চটুকু দিয়ে, যেভাবে আমরা ফ্যাসিস্টকে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এই দেশ থেকে তাড়িয়েছি, ইনশাল্লাহ সেই শক্তিও সেই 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 পরিমাণ শক্তি দিয়ে ইনশাল্লাহ আমরা ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে আমরা জনগণের সরকার রাষ্ট্র ক্ষমতায় আমরা বিএনপিকে আমরা দেখতে চাই। এই মেসেজটুকু আমরা নিজেরাও কিন্তু আমরা আমরা স্ব উদ্যোগে আমাদের ইতিমধ্যে আমাদের পাংশা, বালিয়াকান্দি, কালুখালী আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে আমাদের আমাদের সাথে যেহেতু প্রতিযোগিতা আছে, আপনি যেভাবেই বলেন বিভাজন বলেন, গ্রুপিং বলেন আর প্রতিযোগিতা বলেন, আছে তো এত বড় একটা দল, প্রতিযোগিতা আছে সেখানে। তো সেই জায়গায় আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, আমাদের সাথে আমরা যারা যেসব সিনিয়র নেতাদের সাথে আছি তাদেরকে বলেছি যে আপনি প্রস্তাব নিয়ে গেলে ছোট হবেন না। এই দলের জন্য তো আমরা কত কিছুই তো আমরা ইয়া করছি, মানে ডেডিকেশন আমাদের আছে এই দলের। তাহলে আমরা একটু যদি আমাদের কোনো সিনিয়রদের কাছে যেয়ে বা আমাদের যারা জুনিয়র যদি থাকে, যারা দলের আছে, যে ভাই আসুন আমরা একসাথে, দল বারবার বলছে যে ঐক্যের কোনো বিকল্প নেই, ঐক্যবদ্ধভাবে কিন্তু আমাদেরকে আগামী নির্বাচন ফেস করতে হবে। তা কাজেই ঐক্যবদ্ধ থেকে আমাদের আগামী নির্বাচনটা যেন আমরা সুন্দরভাবে ধানের শীষের পক্ষে কাজ করতে পারি, এজন্য ইতিমধ্যে আমাদের সিনিয়রদের মেসেজ দিয়েছি, আপনারা উদ্যোগ নেন, তাদেরকে অফার করেন, একসাথে আমরা ধানের শীষে তো আর মানে এই যে এই কথা আসলে আপনাদের মানে বলতে দ্বিধা নেই এই কারণে যে এটা তো বাস্তব, এটা হচ্ছে যে আমরা দেখা গেল যে মানে আমাদের জেলার নেতৃত্বের মাধ্যমে একটা কমিটি আছে, আবার কিন্তু একটা প্যারালাল কমিটিও যার পছন্দ হচ্ছে না তারা দিচ্ছে। তা আমরা এটা বলছি যে ধানের শীষের যখন নির্বাচন হবে, আপনার নির্বাচন কমিশন তো আর আপনার দুইটা আছে বলবে না যে লিয়াকত সাহেবের থেকে একটা নেন, খোয়েম ভাইয়ের থেকে একটা নেন, এটা কিন্তু বলবে না। আপনাকে কংক্রিট একটা, আপনার কিন্তু নির্বাচনী কেন্দ্রে আপনার পোলিং এজেন্ট বলেন, যা যা আপনার নির্বাচনী প্রসিডিওর আছে সেটা কিন্তু একটাই সাবমিট করতে হবে। তো তাহলে সেইটা আমাদের নির্বাচনের কাজ করতে হবে এখন থেকে, যে ভাই আপনারা আপনাদের পক্ষে কেউ মনোনয়ন পাক আর আমাদের থেকে পাক, আমরা আসলে নির্বাচনের কাজগুলো আমরা শুরু করি। তা আমরা ইতিমধ্যে আমাদের সিনিয়রদেরকে বলে তাদের কাছে আমরা মেসেজ দিচ্ছি, আমরা নিজেরা উদ্যোগ নিচ্ছি। তা হোপফুলি ইনশাল্লাহ খুব দ্রুতই যে আমাদের এই ইউনিফাইড একটা বিএনপি রাজবাড়ী জেলা বিএনপি ইনশাল্লাহ অচিরেই একই মঞ্চে সবকিছু কার্যক্রম, আমাদের ভোটের কার্যক্রম থেকে শুরু করে দলীয় কার্যক্রম সবকিছুই হবে, মানে হবে এই আশা, এই প্রত্যাশা কিন্তু আমরা রাখছি যে ইনশাল্লাহ আন্তরিকতার ঘাটতি কারণই নেই, শুধু আসলে এগিয়ে আসা। তা সেটা আমার বিশ্বাস যে ওনারা আসুক বা আমাদের উদ্যোগ, আমরা ইতিমধ্যে প্রস্তাব দিয়েছি যে এটা করতে হবে আমাদের থেকে, আমাদের একটা সিনিয়র টিম আমরা করে দিচ্ছি। পরিশেষে আপনাদেরকে আমি আর ধৈর্যচ্যুতি না ঘটিয়ে সবচেয়ে বড় কথা হলো যে এই মত বিনিময়টা তো শুধু আমরা বলবো আমাদেরটা আপনাদের কাছে চাচ্ছি যে আমাদের জন্য এভাবে করবেন, আপনাদেরও কিন্তু অনেক কিছু ব্যাপার আছে, সুবিধা অসুবিধা, যেটা আমরা কম বেশি ফিল করি যে কত কষ্ট আপনারা করেন। আমরা যেমন আপনাদের থেকে একটা বস্তুনিষ্ঠ সংবাদ আশা করি, আমরা যেমন আশা করি যে আপনারা মানে আছে এই যে হলুদ সাংবাদিকতা বলে তো একটা কথা আছে আপনাদের এই মিডিয়া মানে জগতে, তা আমরা সেটা যেমন দেখতে চাই না, তা ঠিক একইভাবে আমার কথা হলো যে যদি আমি নিজে কোনো অপরাধের সাথে জড়িত থাকি, দলের ব্যাপারে তো আপনি দেখছেনই যে এই যে পাঁচ তারিখের পরে আপনার এত বড় একটা ডিজাস্টার হয়ে যাওয়ার পরে অনেকে তো অনেক রকম ভেবেছিল, আপনার ফ্যাসিস্টের আপনার সেক্রেটারি সাহেব কি বলেছিল যে আপনার লক্ষ লক্ষ মানুষ এক রাত্রে মারা যাবে, একদিনে মারা যাবে। এক একমাত্র বিএনপির এই বলিষ্ঠ নেতৃত্বে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের স্পিচ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে তার বলিষ্ঠ যে আপনার নির্দেশনা, সে আলোকে কিন্তু অনেক বড় একটা অ্যাসিস্ট করেছে বর্তমান যে সরকার, তাদের এই যে ভঙ্গুর যে পোশাক মানে একেবারে আইন শৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছিল সেখান থেকে উত্তরণের জন্য কিন্তু এটা কাজ হয়েছে। আপনারা জানেন যে আমাদের প্রিয় নেতা মাঝে মাঝেই বলে থাকেন যে, এবং বলে থাকেন এবং সেটা করছেন এক্সিকিউশন সে, যে আপনি সতেরো বছর অনেক ত্যাগ করেছেন দলের জন্য, কিন্তু আপনি এখন যদি কোনো ধরনের কোনো অপকর্মের সাথে জড়ান আপনাকে কিন্তু মানে মিনিমাম কোনো ছাড় দিচ্ছে না। এখনো কিন্তু অনেক ধরনের প্রবলেম তৈরি হচ্ছে, সেটা এই এত বড় দলের ভিতর আমরা অনেক সময় আসলে ওই ইমোশনে গা ভাসিয়ে দিয়ে কে কোত্থেকে আসতেছে আমরা সাথে নিয়েই মার্চ করছি যে আমার পাল্লা ভারী করার জন্য। আসলে যে সে কেন আসছে আমার সাথে, আমার দলের সাথে কেন ভিড়ছে, এটা আমরা একবার খেয়াল করি না। এই অপকর্মগুলো তো কারণ একটা গোষ্ঠী তো সবসময় লেগে আছে যে কিভাবে বিতর্ক তৈরি করা যায়, কিভাবে মানে আমরা আমাদের সোসাইটিতে আমাদের ড্যামেজিং করা যাবে। তো এগুলা থেকে আমাদের খেয়াল রাখার জন্য আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় নেত্রী কিন্তু সব সময় আহ্বান জানাচ্ছেন। তা আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা জানি যে অনেক সমস্যা, কারণ আপনারা তো আমাদেরই কারোর ভাই, কারোর চাচা, কারোর মানে মানে ফুফা, খালু, এগুলাই তো আমরা তো জানি যে আমরা কি কষ্টে জীবনযাপন করি। আমাদের মিনিমাম একটা মানে অর্থনৈতিক কোনো আমাদের সিকিউরিটি নাই।
যেটা থাকার দরকার থাকলে আপনার মেন্টালি যদি শান্তিটা থাকে, মানসিক শান্তি থাকলে তখন কিন্তু আপনি অনেক ভালো অনেক কাজই কিন্তু আপনি করতে পারবেন। আমরা জানি যে আপনার এই মিডিয়া ভাইদের দিয়ে আমরা আমাদের সমাজে কত কিছু হচ্ছে, মানে আমাদের সোসাইটিতে পজিটিভ কোনো কত কিছু হচ্ছে, কিন্তু আমরা আসলে তাদের জন্য কিন্তু ওইভাবে কিছুই না। আমরা, আমরা জানি যে যখনই যারা ক্ষমতায় ছিলেন, আপনার আমাদের যে সাংবাদিক যারা লিডারশিপে আছেন, তারা আমরা দেখি প্রেস ক্লাবে বিভিন্ন সময়ে তথ্য মন্ত্রণালয়ে যে কত রকমই তারা তাদের দাবি দেওয়া নিয়ে, আমরা জানি না কতটুকু বাস্তবায়ন হয়, কারণ দাবি দেওয়া যদি আসলে পরিপূর্ণভাবে বাস্তবায়ন হতো তাহলে তো এগুলো আমাদের দেখতে হতো না। এগুলো এখনো কন্টিনিউ চলছে, মানে তার মানে হলো যে অনেক সমস্যা এখনো কিন্তু আমাদের এই মিডিয়া কর্মীদের ভিতর আছে। আমরা ব্যক্তিগতভাবে আর কতটুকু করতে পারবো, তারপরেও আমরা মনে করি যে ইনশাল্লাহ আমাদের দলের যে যে একত্রিশ দফা যে আমাদের মানে সংস্কারের রূপরেখা দিয়েছে, আপনারা দেখবেন এখানে একদম মানে স্পেসিফিকই মানে আপনার এই মানে মিডিয়ার ব্যাপারটায়, মিডিয়া কর্মীদের ব্যাপারে আমাদের দলের কিন্তু একটা স্ট্র্যাটেজি আছে। ইনশাল্লাহ আপনাদের জনগণের ভোটে আমরা যদি আমাদের দল যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, আমাদের বিশ্বাস অতীতের যে কোনো সময়ের তুলনায় ইনশাল্লাহ আগামীতে আমাদের এই মিডিয়া কর্মীদের ব্যাপারে অনেক বেশি সব কিছু থেকে পজিটিভলি ইনশাল্লাহ স্টেপ আমাদের দল নিবে ইনশাল্লাহ। পদ্মা ব্যারেজ বাস্তবায়ন হলে সরাসরি ছাব্বিশটা জেলা এটা সুফল ভোগ করবে। তাহলে আমরা হোস্ট জেলা হিসাবে যেখানে এই প্রতিষ্ঠানটা থাকবে, আমরা বুঝতেই পারছি যে ইনশাল্লাহ এই আলো, এই অঞ্চলটা একেবারে আলোকিত হয়ে যাবে ইনশাল্লাহ। সেই সাথে আমাদের এখানে আমরা জানি যতটুকু কালুখালীতে আমাদের একটা ক্যান্টনমেন্টের কাজ, সেটা কিন্তু এক পর্যায়ে এসে একেবারে শাটডাউন হয়ে গেল, স্থবির হয়ে আছে। আমাদের যে কোনোভাবেই হোক আমাদের দল ইনশাল্লাহ জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় আসলে এই ক্যান্টনমেন্ট যেন পূর্ণাঙ্গ একটা ক্যান্টনমেন্টের রূপ নেয় এবং এটা বাস্তবায়ন হয়, সেটার জন্য আমাদের চেষ্টা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
আপনাদের সামনে রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে এই জেলার দুই আসনের প্রার্থী সংক্রান্ত বিষয়ে আজকের যে আয়োজন, এই আয়োজনে আপনারা সকলে উপস্থিত হয়ে রাজবাড়ী জেলা বিএনপিকে আপনারা কৃতজ্ঞতা ভাষায় আবদ্ধ করেছেন। তারেক রহমান জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ প্রিয় অ্যাডভোকেট কামরুল সাহেবকে। আজকের এই সাংবাদিক ভাইদের সঙ্গে মত বিনিময় সভায়, আজকের এই মত বিনিময় সভায় প্রধান কান্ডারি, যিনি বিভিন্ন সময় রাজপথে আন্দোলন সংগ্রাম করতে যে জেলে যেতে হয়েছে তাকে, যিনি প্রত্যেকটি উপজেলায় বিএনপি সুসংগঠিত করে আজকে বিএনপির একটি নেতা জনাব অ্যাডভোকেট কামরুল, দুঃখিত জনাব অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই সংবাদ সম্মেলনের সমস্ত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের নেতা এই গ্রুপিং এর যে সমস্ত বিষয় থাকে এর একটু যেন না থাকে, কারণ আমাদের খুব স্পষ্ট মেসেজ, সেটা হচ্ছে যে আমরা যেই প্রার্থী হোক, কেন্দ্র এবং আমাদের নেতৃবৃন্দ যাকেই প্রার্থী করবেন, আমরা যেন ভিন্ন মত পোষণ না করি বা ভিন্ন দিকে ধাবিত না হই। এটাই হচ্ছে আমাদের মূল মেসেজ। আমরা একটা বেগম খালেদা জিয়া, উনি জীবনকে বাজি রেখে এই দলকে সুপ্রতিষ্ঠিত রেখেছেন এবং সতেরোটা বছর যাবৎ আমাদের দেশের নায়ক তারেক রহমান সাহেব মানে প্রবাসে অবস্থান করার পরেও আমাদের দলটাকে একেবারে তৃণমূল পর্যায় থেকে ঐক্যবদ্ধ করে তুলেছেন। আমরা গর্বিত আমাদের নেতার জন্য, তারেক রহমানের জন্য আমরা।